বাংলাদেশের মানুষ এখন বুঝে গিয়েছে, বাংলাদেশের মানুষ এখন এমন কিছু চায়, এমন কিছু আলেমদেরকে নেতৃত্বে চায়, এমন কিছু মানুষ নেতৃত্বে চায় যারা কোরআন দিয়ে দেশ চালাবে, যারা কোরআন দিয়ে দেশ গড়বে। আমাদের খুব বেশি মনে পড়ে গত বছরের এই আগস্ট মাসের 14 তারিখে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। এটা নিয়ে বিভিন্ন মতামত আছে, কেউ বলেছেন হত্যা করা হয়েছে, বিভিন্ন কথা আমরা শুনেছি, সেটাও কিন্তু ইনশাআল্লাহ চলে আসবে খুব রিসেন্টলি সময়ের মধ্যে, আমরা সেটাও পেয়ে যাব ইনশাআল্লাহ। তো উনি যদি অন্তত আর একটি বছর হায়াতে বেঁচে থাকতেন, তাহলে তিনি দেখে যেতে পারতেন তার এই সোনার ছেলেরা স্বাধীন বাংলাদেশ কিভাবে গড়েছে, তিনি অন্তত মুক্ত বাতাস দেখে যেতে পারতেন। প্রায় যুগের পরের যুগ ওভার করে একটি সময় তিনি এই জেলখানার মধ্যে, এই প্রকোষ্ঠের মধ্যে তিনি কষ্ট করে গিয়েছেন। তবে তিনি যে সমস্ত কথাগুলো বলে গিয়েছেন, আমরা প্রায় কথাগুলো দেখি সবকিছু মিলে গিয়েছে। তিনি বলেছেন পূর্ব দিগন্তে কালো মেঘ জমা হয়ে গিয়েছে, ঝড়ের পূর্বাভাস তিনি লক্ষ্য করে গিয়েছেন, সে কথাগুলো আমরা বাস্তবায়ন দেখেছি। তিনি বলেছেন এমন এক সময় আসবে যখন তারা ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য, ঠিক কিনা বলেন? আমরা সেটাই বাস্তবায়িত হতে দেখেছি। তাদের প্রধানমন্ত্রী যখন সাথে সাথে পালিয়ে চলে গেল, একটা বারও চিন্তা করলো না আমার বাকি নেতাদের কি হবে, কর্মীদের কি হবে, যারা বিভিন্ন দল নিয়ে মানুষদেরকে হুমকি ধামকি দিত, আজকে তাদেরকে কাউকে খুঁজে পাবেন না, কাউকে খুঁজে পাওয়া যাবে না। তার মানে হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সেই কথাগুলো বলে গিয়েছেন, কাউকেই খুঁজে পাওয়া যাবে না। আপনি এবার খুঁজে দেখেন কেউ নেই। সেই দিন কেউ বোরকা পরে পালিয়েছে, কেউ হেলমেট পরে পালিয়েছে, কেউ তার দেশ গ্রাম ছেড়ে পালিয়ে গিয়েছে।